বসিয়ে রেখেছে, বলেছে দিদিকে কাতান পরাতে হবে, আমরা সবাই যা পরবো।
হ্যাঁ হ্যাঁ,
সো ওর কালেকশন আসলে অনেক সুন্দর, আপনারা সবাই আসবেন, ঠিকানা নিশ্চয়ই দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে। আর আমার সাথে অনেক সুন্দরী মানুষ আছে এখানে। মেহেদি পড়ছি আমি, এটাও একটু দেখাও।
মেহেদিটা একটু ক্লোজ আনো, যেহেতু উৎসব, উৎসবের দেখেন কি করেছি আমরা।
ও
আমরা কাশিসের হেনা দিচ্ছি, তাই না?
হ্যাঁ,
আমরা হচ্ছে কাশিসের হেনা দিচ্ছি।
এখানে লিজান স্পন্সর আছে।
লিজিয়ান আছে আমাদের, লিজিয়ান আছে
এইটা কি লিজান?
এটা হচ্ছে লিজানের, আর এটা হচ্ছে কাশিসের।
হ্যাঁ, আর ওগুলো ওকে।
কাশিসের।
আর যে কাশিস যে পেজটা, আপু পেজটার নেমটা যেন কি আপনার মেহেদি?
কলি আপুর পার্লারের নামটা বলো।
না, কলি আপু হচ্ছে
কলিস ব্রাইডাল মেকআপ। কলিস ব্রাইডাল, উনি স্পন্সর করেছে।
এই দিক দিয়ে চলে আসো, এই দিক দিয়ে চলে আসো।
আচ্ছা হ্যাঁ,
সব থেকে ঈদ লেগে গেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার।
হ্যাঁ, ঈদ এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
একদম মনে হচ্ছে এই মুহূর্তে ঈদের মধ্যে আছি আমরা, মনে হচ্ছে ঈদ উৎসব চলছে। আর
জারাকে ডাকো,
আমাদের
উৎসব,
জারাকে ডাকো।
ল্যান্ডকে নিয়ে কিছু বলো।
নো নো, উৎসবটা কিন্তু হচ্ছে আজকে অপু বিশ্বাসকে নিয়ে।
আমরা হয় উৎসব নিয়ে বলি আজকে, তোমারে নিয়ে বলি। আমার না বলবা।
Thank you অপুকে, যে অপু আজকে নিজেই মানে বলেছে যে আমি একটু মেহেদি পরবো, মেহেদি পরবো, ওর জন্য এই উৎসবটা করা। এই সিফাত নুস থেকে এটা অ্যারেঞ্জ করেছে যে দিদি যেহেতু মেহেদি পরতে পারে।
এখানে অনেক ফ্রেন্ড সার্কেল আছে, সবাই এসেছে।
হ্যাঁ
আসলে মেয়েরা আমরা এক জায়গায় হওয়া হয় না, তো মেহেদি উৎসবটা এরকম একটা ব্যাপার যে আমরা কেউ নাও করছি না। আমি এসেছিলাম তাদের এখানে একটু যোগ দিয়ে আবার চলে যাব, এখন পুরোপুরি মেহেদি দিতে বসে গেছি।
হ্যাঁ, এটাই মানে এসেছিলাম যে অল্প সময় থাকবো, কিন্তু এত আয়োজন, সিফাত এত আয়োজন করছে বা সুধা করছে, মানে আমি কি বলবো, এটা নাকি সম্পূর্ণ অর্গানাইজ করছে সুধা।
না না, না না,
কে
জারা জেরিন খান, সুধা।
আমাকে তো বলা হয়েছে সুধা।
দাদা তুমি এখন একটা লিস্ট নাও প্লিজ, কারো নাম বাদ দিও
না, আমরা চারজন
অনেকেই করছে, কিন্তু আমি এই
না।
আছি।
মুহূর্তে নামগুলো বলতে পারবো না।
অর্গানাইজ করেছে আমরা তিনজন মিলেই।
হ্যাঁ, ঝগড়া করছে, এই উৎসবে ঝগড়া হচ্ছে।
সমস্যা নেই, জারাকে একটু ডাকো। হ্যাঁ, অনেক ঝগড়া হচ্ছে আমাদের মধ্যে, কিন্তু কেউ জানে না।
এইটাই।
খুব ভালো লাগলো। আর thank you নুজ স্টুডিওকে যে এত সুন্দর আয়োজন। এমনি সবসময় নুসরাত গোছানো থাকে, খুব ছিমছাম থাকে, আমার খুব
Thank you.
না, এই দাদা আসলে এই আয়োজনটার কারণ হচ্ছে আসলে সবার সাথে সবার দেখা হয় না।
ফেভারিট একটা জায়গা
আমরা চাচ্ছিলাম যে একটা এরকম সবার সাথে গেট টুগেদার হোক, কিন্তু করতে
হ্যাঁ হ্যাঁ,
এটাই।
করতে একদম আয়োজন একদম হুলস্থুল হেনা হয়ে গেল খুব, মানে এটা আসলে সবার সাথে দেখা করার জন্য একটা
বেশ। আর আসলে সব থেকে
সিফাত ইয়াকে ডেকে নিয়ে আসো, যারাকে যাও।
গেট টুগেদার,
আসলে ব্যাপারটা হয়েছে কি যে আমার খুব ভালো লাগতেছে যে আমি সবাইকে বলছি এবং সবাই আসছে।
সবাই আসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। খুব ভালো লাগতেছে এটার জন্য।
দাও দাও দাও। আচ্ছা, আমি তো এটা খাবো না, আমি চা খাবো বা কফি খাবো।
চা দিচ্ছি।
না, তাহলে এটা খাবোই না, এটা দিওই না। না, ও খাবেই না।
দিদি তোমাকে একটু টাইম দেই।
ও তো
আচ্ছা, আরো স্ন্যাক্স আছে তো, ওগুলো নিয়ে এসো।
তোমার কি লেমন ওই খাবা, ওই কি বলে lemon tea, lemon tea
পানি দেন, গ্লাসে পানি দেন, হ্যাঁ
পানি দাও, পানি দাও।
হ্যাঁ, আর আমাকে চা দাও।
তাহলে
যাক, অনেক খাবার অনেক কিছু আয়োজন আছে, আপনাদের সাথে জানি না শেয়ার করতে পারবো কিনা, কারণ এই মুহূর্তে যে অবস্থায় আছি কখন শেষ হবে কখন কি করবো জানি না, তবে দেখতে পাবেন সবকিছু।
হ্যাঁ আপু
স্টে করবে না তো মনে হয়।
স্টে করবে, যদি তুমি এটা রেখে দাও তাহলে স্টে করবে। এটা কালারটা অনেক সুন্দর আসবে, ওরকম আসবে,
দাদা, আরো কিছু বলো।
আরো কিছু বলবো বা আপনারা বলেন যে আমাকে কিছু বলার জন্য বলছে, আমি বলবো না, সিফাত বলবে।
ইনস্ট্যান্ট কালার। এটা তুমি বলবা না আপু, রিকন করে
সিফাত, তোর স্টুডিওতে মানে আজকে আমরা আসছি, সেটা সম্বন্ধে অপুর লাইভ চলছে, অপু বিশেষ, হ্যাঁ সবাই বল একটু, তোর স্টুডিওতে আসছি আমরা, তুই বল যে তোর কেমন লাগছে বা অপুকে তুই কতটুকু পছন্দ করিস, বা যেদিন তোর সাথে শুটিং আমার দেখা হলো তুই অনেক রিকোয়েস্ট করেছিস দিদি একটু আসো, দিদি একটু আসো, তখন অপুর কিন্তু মন ভালো বলে কিন্তু বলছে ঠিক আছে মেয়েটা রিকোয়েস্ট করতেছে দাদা চলো যাই, কি বল?
আচ্ছা দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একটু বলুক।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একবারে।
এক কথাই কিন্তু তুই যখন বলছিস, দিদি আপনি যদি একটু আসেন, যেহেতু আমার একটা শুটে ছিল, সরি আমার না, অপু বিশ্বাসই একটা শুটে ছিল, তাই না?
অবশ্যই তোমার শুট।
হ্যাঁ আমারই শুট ছিল, তার অপু বিশ্বাসের প্রোডাকশনে ছিল, সিফাত ছিল। তখন সিফাত বলছিল যে দাদা যদি অপু দি একটু যায়, অপু দি, অপুকে আমি জিজ্ঞেস অপুকে দাদা কিভাবে ডেটই তো মিলাইতে পারি না, তারপরেই যেমন একটা রাজি হলো, বল কিছু এবার তুই।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তো আসলে আমরা এই প্ল্যানটা ছিল যে আমরা সবাই মিলে একটা গেট টুগেদারের মতো, কারণ হচ্ছে ঈদের আগে আমরা সবাই তো দাদা বাসায় চলে যাই, একটা অনেক বড় ছুটি থাকে, তো আমাদের কারোর সাথে কারো দেখা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু নুসরাত নতুন, তো আমি চাইছিলাম যে নুসরাত থেকে আমি হচ্ছে এরকম একটা হ্যানা ফেস্ট করব, যে হ্যানা ফেস্টে সবাই আমরা একসাথে হবো। এখনো অনেক গেস্ট আসে নাই, সবাই আসতেছে অন the way. দিদি চলে আসছে। আর দিদিকে আমি যখন বলি যে দিদির রান্নার প্রোগ্রামে গিয়েছিলাম, আমি খুবই অনার যে দিদি আমাকে রান্নার প্রোগ্রামে ইনভাইট করেছিল, আমার খুবই ভালো একটা অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন আমি বললাম যে দিদি আমাদের এরকম একটা হ্যানা ফেস্ট করতেছি, তো এই হ্যানা ফেস্টটা 14 তারিখে, একদিন পরে, তুমি প্লিজ যদি আসো তাহলে আমি খুবই খুশি হব। কারণ দিদি একবারই বলছে অবশ্যই সিফা তুমি আমার ছোট বোন, আমি কেন আসবো না, আমি আসবো।
না, অপু যারা না নতুন উদ্যোক্তা থাকে বা যারা এই টাইপের নতুন যারা থাকে তাদের জন্য অপু সবসময় এগিয়ে আসে, সবসময়। যেমন আমিও এগিয়ে আসি, যে আমরাও এরকম একসময় ছিলাম যে আমরা যদি কাউকে উপকার করতে পারি খুবই ভালো লাগে, আর অপু সেটা করে, তার জন্য অপুকে অনেক ধন্যবাদ।
আর আপু তুমি যদি এটা তাড়াতাড়ি উঠে উঠতে চাও তাহলে হচ্ছে ভিনেগার বা লেবু দিলে উঠে যাবে তাড়াতাড়ি।
অপু, আমি তোমার নামে কিন্তু প্রশংসা করছি। আচ্ছা, এই জন্য।